মেমারির বিবাহিতা গৃহবধূর পরকীয়া প্রেম, শান্তিনিকেতনে উদ্ধার, চাঞ্চল্য মেমারি শহরে। বর্ধমান জেলার মেমারি শহরে চাঞ্চল্য ছড়িয়েছে এক বিবাহিতা গৃহবধূর নিখোঁজ ঘটনায়। জানা গেছে, দুই কন্যা সন্তানের জননী ওই মহিলা মুর্শিদাবাদের এক বিবাহিত যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। এরপর উভয়ে গোপনে বাড়ি ছেড়ে পালিয়ে যান। পরিবারের অভিযোগের ভিত্তিতে মেমারি থানায় নিখোঁজ ডায়েরি হয়। সূত্র ধরে অবশেষে শান্তিনিকেতনের শ্যামবাটি এলাকা থেকে ওই গৃহবধূকে উদ্ধার করেন তার মা বাবা। ঘটনাস্থলে উপস্থিত ছিল যুবকটিও। পুলিশ দুজনকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, সমাজের নানা স্তরে চলছে আলোচনা। পুলিশ জানিয়েছে, বিষয়টি ব্যক্তিগত সম্পর্কজনিত, উভয় পরিবারের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।